প্রিয় শ্রোতাবৃন্দ, কলকল ধ্বনির ঝর্ণা যেমনিভাবে পাহাড় বেয়ে নেমে এসে ধুয়ে মুছে দেয় সব কিছু এবং এনে দেয় এক শুদ্ধতা এবং সজীবতার আবহ, ঠিক তেমনিভাবে একজন হাজির জন্য হজ ঠিক ঝর্ণার মতো কাজ করে। সকল অশুদ্ধতাকে ধুয়ে মুছে অন্তরে এনে দেয় এক প্রশান্তি। হজে গমনকারী প্রতিটি মুসলমানের জন্য এটি জানা জরুরি যে হজ আদায়ের পদ্ধতি বা প্রকার হচ্ছে তিনটি। এই তিন প্রকারের হজের নিয়মাবলী এবং সময়কাল কিছুটা ভিন্ন। পরিস্থিতি ও পরিকল্পনা অনুযায়ী যে কেউ যে কোনো একটি বেছে নিতে পারেন। হজের এই প্রকারগুলো হল হজ্জে তামাত্তু, হজ্জে কিরান এবং হজ্জে ইফরাদ। ১. হজ্জে তামাত্তু, উমরা ও হজের সমন্বয়। তামাত্তু অর্থ উপভোগ। হজ্জে তামাত্তু হল সবচেয়ে প্রচলিত এবং সহজ হজ পদ্ধতি। যে ব্যক্তি এই হজ পালন করেন তাকে বলা হয় মুতামাত্তি। যারা হজের মাসগুলো অর্থাৎ শাওয়াল, জিলকদ এবং জিলহজে উমরা ও হজ উভয়ই আদায় করতে চান তাদের জন্য এটি প্রযোজ্য। তামাত্তু শব্দের অর্থ হল উপভোগ করা, কারণ এই পদ্ধতিতে উমরার পর ইহরাম থেকে হালাল হয়ে কিছুদিনের বিশ্রাম নেওয়া বা স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ থাকে, আর সে কারণেই এটা খুবই সহজ। এতে কুরবানি বা হাদিয়া দেয়া আবশ্যক। এই হজ প্রক্রিয়াতে প্রথমে উমরা আদায় করতে হয়, তারপর হজ। তবে হজ্জুল কিরানের মতো এখানে একই ইহরামে উমরা ও হজ আদায় করতে হয় না। একজন মুতামাত্তি উমরা আদায় নিয়ত করে ইহরামে প্রবেশ করেন। উমরা সম্পন্ন করার পর তিনি ইহরাম থেকে বেরি হয়ে যান এবং ৮ই জিলহজে হজ পালনের উদ্দেশ্যে আবার নতুন ইহরামে প্রবেশ করেন। এইভাবে উমরা ও হজের মাঝের সময়টায় ইহরামের নিষেধাজ্ঞা থেকে তিনি মুক্ত থাকেন, যা এই হজ প্রক্রিয়াকে তুলনামূলকভাবে আরামদায়ক করে তোলে, সহজ করে তোলে। হজে তামাত্তু তাদের জন্য খুবই উপকারী যারা মক্কায় কিছুদিন আগে পৌঁছে উমরা আদায় করে হজ পর্যন্ত অপেক্ষা করতে চান, তবে ইহরামের নিয়ম মেনে চলা ছাড়া। এটি সবচেয়ে বেশি প্রচলিত হজ প্রক্রিয়া। পদ্ধতি: প্রথমে উমরা। হাজি মিকাত থেকে শুধু উমরা নিয়ত করে ইহরাম বাঁধেন। মক্কায় পৌঁছে উমরার রুকনগুলো তাওয়াফ ও সাই আদায় করেন। তারপর ইহরাম থেকে হালাল হওয়া। উমরা শেষ হওয়ার পর হাজি মাথা মুন্ডন করে বা চুল ছোট করে ইহরাম থেকে হালাল হয়ে যান। এই সময়ে সাধারণ পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা এবং অন্যান্য স্বাভাবিক কাজ করা জায়েজ হয়ে যায়।
দ্বিতীয় ধাপ, হজ। এরপর ৮ জিলহজ তারিখে মক্কা থেকে আবার হজের নিয়ত করে ইহরাম বাঁধতে হয়। এরপর হজের বাকি রুকনগুলো অর্থাৎ আরাফাতে অবস্থান, মুজদালিফায় রাত্রিযাপন, কঙ্কর নিক্ষেপ, কুরবানি, তাওয়াফুল ইফাদা, সাই ইত্যাদি আদায় করতে হয়। কুরবানি। হজ্জে তামাত্তুকারীকে একটি কুরবানি বা দম আদায় করতে হয়। এর উপকারিতা হল এটি সবচেয়ে সহজ এবং নমনীয় পদ্ধতি। দুটি আলাদা ইবাদত অর্থাৎ উমরা ও হজ আদায় করার সুযোগ পাওয়া যায় এই হজ্জে তামাত্তু পালনের মাধ্যমে। ২. হজ্জে কিরান। উমরা ও হজ একই সাথে করা যায়। হজ্জে কিরান মানে হল একত্র করা বা যুগ্ম করা। এই পদ্ধতিতে হাজি মিকাত থেকে উমরা ও হজ উভয়টি নিয়ত একসাথে করে ইহরাম বেঁধে থাকেন। এই ইহরামে তিনি হজের সকল রুকন শেষ না হওয়া পর্যন্ত হালাল হতে পারেন না। হজ্জুল কিরান দূরবর্তী দেশ থেকে আগত মুসলমানদের জন্য এক বিশেষ নিয়ামত, কারণ এটি তাদের একবারে সফরে উমরা ও হজ দুইটি আদায় করার সুযোগ করে দেয়। একজন কারিন যিনি হজ্জুল কিরান পালন করেন, তিনি ইহরামে প্রবেশ করার সময় হজ এবং উমরা উভয়টি নিয়ত করবেন। এই হজ প্রক্রিয়ায় প্রথমে উমরাহ আদায় করা হয়, তারপর হজ আদায় করতে হয়। এই দুই ইবাদতের মাঝে যতটুকু সময় ব্যবধান থাকুক না কেন, একই ইহরামে উভয়টি পালন করতে হবে। যদিও উমরাহ শাওয়াল ও জিলকদ মাসে আদায় করা যায়, সাধারণত জিলহজ মাসের প্রথম ৮ দিনের মধ্যে এটি আদায় করার প্রচলন রয়েছে, যাতে ইহরামের মধ্যে থাকা সহজ হয়। মসজিদুল হারাম অর্থাৎ মক্কায় পৌঁছেই উমরা শুরু করতে হয়, যার মূল অংশ হল তাওয়াফ ও সাই। কিন্তু উমরার পরে চুল কাটতে বা মুন্ডন করতে পারবে না যতক্ষণ না হজ আদায় করা হয় এবং পশু কুরবানি দেওয়া হয়। একটি গুরুত্বপূর্ণ দিক হল হজ্জুল কিরানে পশু কুরবানি দেওয়া বাধ্যতামূলক, যা হজ্জুল ইফরাদের ক্ষেত্রে বাধ্যতামূলক নয়। সহজ করে বলা যায়, হজ্জুল কিরান হল ধৈর্য, নিষ্ঠা ও আত্মত্যাগের অনন্য মিলন, যেখানে একক ইহরামে দুটি মহান ইবাদত পালিত হয়। এর উপকারিতা হল, যারা উমরা ও হজ একসাথে একই ইহরামে আদায় করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই উপযোগী। এটি কিছুটা কঠিন, কারণ দীর্ঘ সময় ইহরামের অবস্থায় থাকতে হয়। এটা ধৈর্য ও আত্মিক সংযমের প্রতীক। ৩. হজ্জে ইফরাদ। এটা শুধুমাত্র হজ। হজ্জে ইফরাদ মানে হল একক বা বিচ্ছিন্ন। হজ্জে ইফরাদ হচ্ছে এমন হজ যাকে বিচ্ছিন্ন হজ নামেও অভিহিত করা হয়। এটি মূলত মিকাত বা হারাম এলাকা ও জেদ্দার অধিবাসীদের জন্য প্রযোজ্য। এ ধরনের হজে হাজিরা ইহরাম পরিধান করেন কেবল হজ পালনের উদ্দেশ্যে, ওমরার জন্য নয়। এই নিয়ত বা উদ্দেশ্যই হজে ইফরাদকে অন্য দুটি হজের ধরন থেকে আলাদা করে থাকে। পদ্ধতি হচ্ছে, শুধু হজের নিয়ত। মিকাত থেকে শুধুমাত্র হজের নিয়ত করে ইহরাম বাঁধেন এবং এই ইহরামে মক্কায় প্রবেশ করেন হাজিরা। তাওয়াফুল কুদুম। মক্কায় পৌঁছে হাজি তাওয়াফুল কুদুম অর্থাৎ আগমনী তাওয়াফ আদায় করেন, তবে এর জন্য কোনো সাই নেই। ইহরাম থেকে হালাল হওয়া। হাজি হজের সকল রুকন শেষ না হওয়া পর্যন্ত ইহরাম থেকে হালাল হতে পারেন না। কুরবানি। হজ্জে ইফরাদকারীকে কোনো কুরবানি বা দম দিতে হয় না, যদি না তিনি ইহরামের কোনো নিষিদ্ধ কাজ করে ফেলেন। উমরা নেই। এই পদ্ধতিতে কোনো উমরা আদায় করা হয় না। এর উপকারিতা হল এটি তাদের জন্য যারা শুধু হজ আদায় করতে চান এবং কুরবানি দিতে চান না। একজন মুফরিদ যিনি হজে ইফরাদ করছেন হিসেবে আপনি ইহরামের অবস্থায় থাকবেন যতক্ষণ না ঈদের দিনে জামরা আল আকাবায় পাথর নিক্ষেপ বা রমি সম্পন্ন করেন। এখন কথা হচ্ছে হজের সর্বোত্তম ধরন কোনটি? তিনটি হজ প্রকারের মধ্যে সবচেয়ে উত্তম হল হজ্জে তামাত্তু। এটি সেই পদ্ধতি যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের প্রতি উৎসাহিত করেছেন এবং পালন করার জন্য আদেশ দিয়েছেন। এমনকি কেউ যদি শুরুতে কিরান বা ইফরাদ হজের নিয়তেও ইহরামে প্রবেশ করেন, তাহলেও তাকে উমরার নিয়তে ইহরাম পালনের জন্য উৎসাহিত করা হয়েছে। অর্থাৎ সে চাইলে তাওয়াফে কুদুম এবং সাই করার পর নিয়ত পরিবর্তন করে শুধুমাত্র উমরা সম্পন্ন করে ইহরাম থেকে বের হয়ে যেতে পারে। এরপর ৮ই জিল হজে নতুন ইহরামে প্রবেশ করে হজ পালন করলে সে তামাত্তু হজ পালন করছে বলে বিবেচিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় তাওয়াফ এবং সাই সম্পন্ন করার পর যেসব সাহাবী কুরবানির পশু হাদির সঙ্গে আনেননি, তাদেরকে তিনি নির্দেশ দেন যেন তারা তাদের ইহরামের নিয়ত উমরার জন্য নির্ধারণ করে ফেলেন। উমরা সম্পন্ন করে চুল কেটে ইহরাম থেকে বের হয়ে আসেন। তিনি আরও বলেন, যদি আমি কুরবানির পশু না আনতাম তাহলে আমিও তোমাদের মতোই করতাম। হজ্জে তামাত্তু বাংলাদেশ এবং বিশ্বের অধিকাংশ দেশ থেকে আগত হাজিদের জন্য সবচেয়ে সুবিধাজনক ও জনপ্রিয় পদ্ধতি। তবে আপনার ব্যক্তিগত পরিস্থিতি এবং আপনার হজ এজেন্সির পরামর্শ অনুযায়ী আপনি আপনার জন্য উপযুক্ত পদ্ধতিটি বেছে নিতে পারেন। তামাত্তু হজ মানে উমরার প্রশান্তি ও হজের পরিপূর্ণতা একসঙ্গে পাওয়া। এটি এমন একটি পন্থা যা মক্কায় সফরের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলে। ইহরামের কঠিন নিয়মের মাঝেও আল্লাহ বান্দার জন্য রেখেছেন সহজতা, রেখেছেন রহমত। তাই যারা দূর থেকে আল্লাহর ঘরের সফরে আসেন তাদের জন্য হজ্জে তামাত্তু এক পরিপূর্ণ নেয়ামত। এটি শুধু রাসূলের সুন্নাহ নয়, এটি তার ভালোবাসা, তার দেখানো সহজ ও রহমতময় পথ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার নিয়তকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিশুদ্ধ করা এবং প্রতিটি রুকন সঠিকভাবে আদায় করা। আল্লাহ তাআলা আমাদের সবার হজকে কবুল করুন এবং আমাদেরকে মাবরুর হজের সৌভাগ্য দান করুন। আমিন। ইহরাম শুধু একটি কাপড় নয়, কেবল একটি পোশাক নয়। তাহলে এটি কি? এটি হচ্ছে এক পবিত্র অবস্থা, যেখানে আমরা নিজেদেরকে পার্থিব সকল মোহ থেকে মুক্ত করে সম্পূর্ণভাবে আল্লাহর প্রতি নিবেদিত করি। এটি এমন এক বিশেষ অবস্থা যেখানে আপনি নিজেকে আল্লাহর সামনে এক নিঃস্ব অসহায় বান্দা হিসেবে পেশ করেন। ইহরাম শব্দের অর্থ হচ্ছে নিষিদ্ধ করা বা পবিত্র করা। এই অবস্থায় প্রবেশ করার সাথে সাথে কিছু কাজ আমাদের জন্য নিষিদ্ধ হয়ে যায়, যা আল্লাহর নির্দেশ পালনে আমাদের একাগ্রতাকে আরও বৃদ্ধি করে। নিয়মিত জীবনের বেশ কিছু বিষয় থেকে নিজেকে বিরত রেখে আত্মাকে পরিশুদ্ধ করে আল্লাহর ঘরের পথে পূর্ণ আত্মসমর্পণের এক শুরু হয় ইহরামে প্রবেশের মাধ্যমে। ইহরাম কি? ইহরাম হল সেই পবিত্র অবস্থা যা একজন মুসলিম হজ বা উমরাহ পালন শুরু করার পূর্বে গ্রহণ করেন। ইহরাম শব্দটি হারাম শব্দ থেকে এসেছে, যার অর্থ হল কোনো জিনিসকে নিজের ওপর হারাম বা নিষিদ্ধ করে নেয়া। উমরা পালনকারী ব্যক্তি ইহরামের মাধ্যমে নিজের উপর স্ত্রী সহবাস, মাথার চুল, হাতের নখ, গোঁফ, বগল ও নাভির নিচের ক্ষৌর কার্যাদি, সুগন্ধি, সেলাই করা পোশাক পরিধান এবং শিকার করা সহ কিছু বিষয়কে হারাম করে নেয়। এজন্য একে ইহরাম বলা হয়। ইহরামে প্রবেশ করা মানে আপনি এখন আল্লাহর ঘরের মেহমান। আপনার প্রতিটি কাজ এখন ইবাদতের অংশ। প্রতিটি মুহূর্ত আপনার জন্য এখন অনেক মূল্যবান, অনেক গুরুত্বপূর্ণ। আপনি এমন ঘরের মেহমান হতে এসেছেন, মেহমান হতে পেরেছেন, যে ঘরের মেহমান হওয়ার সৌভাগ্য শুধুমাত্র তাদের ভাগ্যে জোটে যাদেরকে আল্লাহ কবুল করেন। কত মানুষ চোখের অশ্রু ঝরাচ্ছেন এমন একটা মুহূর্তের সাক্ষী হতে, যা আপনি ইতোমধ্যে উপভোগ করছেন। এর সর্বোচ্চ কৃতজ্ঞতা প্রকাশ করা কি আপনার কর্তব্য নয়? আমরা কখন এবং কিভাবে ইহরামে প্রবেশ করব? ইহরামে প্রবেশ করার একটি নির্দিষ্ট স্থান রয়েছে, যাকে মিকাত বলা হয়। মক্কার চারপাশে ৫টি প্রধান মিকাত রয়েছে, যা বিভিন্ন দিক থেকে আগত হাজিদের জন্য নির্ধারিত। আপনার যাত্রা যে মিকাতের উপর দিয়ে যাবে তার আগে আপনাকে ইহরামের নিয়ত করতে হবে এবং ইহরামের পোশাক পরিধান করতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন অঞ্চল থেকে আগত মুসলিমদের জন্য বিভিন্ন মিকাতের স্থান নির্ধারণ করে দিয়েছেন। জুলহুলাইফা মদিনাবাসী ও মদিনার পথে আগমনকারীদের জন্য মিকাত। মসজিদে নববীর দক্ষিণে ৭ কিলোমিটার এবং মক্কা থেকে উত্তরে ৪২০ কিলোমিটার দূরত্বে অবস্থিত বর্তমানে স্থানটির নাম হচ্ছে আব ইয়ারে আলী বা বীরে আলী। বাংলাদেশ থেকে যারা আগে মদিনায় যাবে তারা জুলহুলাইফা থেকে ইহরাম বাঁধবেন। আল জুহফা সিরিয়া, মিশর ও মরক্কোর অধিবাসী ও সে পথে আগমনকারীদের জন্য ইহরাম বাঁধার স্থান হচ্ছে আল জুহফা। মক্কা থেকে ২০৪ কিলোমিটার দূরত্বে অবস্থিত স্থানটি বর্তমান নাম আল রাবিগ নামে পরিচিত। কার্নুল মঞ্জিল নজদবাসী ও সেদিক থেকে আগতদের জন্য ইহরামের স্থান মক্কা থেকে ৭৫ কিলোমিটার দূরত্বে অবস্থিত স্থানটির বর্তমান নাম আস সাইল আল কাবির। রাজধানী রিয়াদ থেকে তাইফ হয়ে যারা মক্কায় আসেন কিংবা মক্কা থেকে তাইফে করতে যাওয়া হাজিগণ এখান থেকে উমরার ইহরাম বাঁধেন। ইয়ালামলাম ইয়ামানবাসী ও ওই দিক থেকে আগতদের জন্য ইহরামের নির্ধারিত স্থান ইয়ালামলাম পাহাড়। মক্কা থেকে ১২০ কিলোমিটার দূরত্বে অবস্থিত স্থানটি বাংলাদেশ, ভারত ও পাকিস্তান থেকে জলযানের হজ যাত্রীদের জন্য মিকাত। জাতু ইর্ক ইরাকবাসী ও সে পথে আসা হজ যাত্রীদের ইহরাম বাঁধার স্থান। মক্কা থেকে পূর্ব দিকে ১০০ কিলোমিটার দূরত্বে স্থানটি অবস্থিত। এটি প্রাচ্যবাসী তথা ইরাক, ইরান এবং এর পরবর্তী দেশগুলোর অধিবাসীদের মিকাত। বর্তমানে এই মিকাতটি পরিত্যক্ত, কারণ ওই পথে বর্তমানে কোনো রাস্তা নেই। স্থলপথে আসা পূর্বাঞ্চলীয় হাজিগণ বর্তমানে সাইলুল কাবির অথবা জুল হুলাইফা থেকে ইহরাম বাঁধেন। ইহরাম বাঁধার আগে যদি নামাজের সময় মাকরুহ না হয় তাহলে ২ রাকাত নফল নামাজ আদায় করা সুন্নত। এ নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা আল কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পড়া মুস্তাহাব। নামাজ পড়ার সময় মাথায় টুপি থাকা উত্তম, তবে ইহরামের নিয়তের আগে টুপি খুলে ফেলতে হবে। এরপর যে হজ আদায় নিয়ত করা হবে, তামাত্তু, কিরান বা ইফরাদ, তার হৃদয় স্থির করে তালবিয়া পাঠ করা হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের উদ্দেশ্যে মদিনা থেকে রওনা হয়ে জুল হুলাইফা পৌঁছালেন এবং সেখানে ২ রাকাত নামাজ আদায় করলেন। অতঃপর যখন তার উটনি তাকে নিয়ে উঠে দাঁড়ালো, তখন তিনি তালবিয়া পাঠ করলেন। সহিহ বুখারী ও মুসলিম। আমলগুলো হজের শুরুতে আত্মিক প্রস্তুতির অংশ হিসেবে কাজ করে। প্রথম তালবিয়া পাঠ আমাদের হাজিদের হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে দেয়, আমাদেরকে প্রস্তুত করে তোলে। আমরা পুরুষরা উচ্চ স্বরে প্রাণ খুলে তালবিয়া পাঠ করব, আর বোনেরা নিচু স্বরে পাঠ করব। ইহরামে প্রবেশের যে সকল ধাপগুলো আমরা অনুসরণ করব। ১. শারীরিক পরিচ্ছন্নতা। ইহরামে প্রবেশের আগে গোসল অর্থাৎ পুরোপুরি স্নান করা মুস্তাহাব। যদি গোসলের ব্যবস্থা না থাকে তাহলে অজু করে নেওয়া যেতে পারে। পুরুষদের জন্য শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করা, নখ কাটা, গোঁফ ছাঁটা ইত্যাদি করা সুন্নত। এই সময় সুগন্ধিযুক্ত সাবান বা শ্যাম্পু ব্যবহার করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। ২. সুগন্ধির ব্যবহার, এটা একটা প্রস্তুতির অংশ। ইহরামের পোশাক পরার আগে শরীরে ও কাপড়ে সুগন্ধি ব্যবহার করা জায়েজ এবং মুস্তাহাব। তবে ইহরামে প্রবেশ করার পর কোনো সুগন্ধি ব্যবহার করা যাবে না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহরাম বাঁধার আগে তাকে সুগন্ধি মাখিয়ে দিতাম। ৩. পোশাক। পুরুষদের জন্য ইহরামের পোশাক হল দুটি, সাদা সেলাইবিহীন কাপড়। একটি কাপড় ইজার কোমরের নিচ থেকে পা পর্যন্ত ঢেকে রাখবে এবং অন্যটি রিদা শরীরের উপরের অংশ কাঁধের উপর দিয়ে ঢেকে রাখবে। কোনো ধরনের সেলাই করা পোশাক, আন্ডারগার্মেন্টস, জুতো বা মোজা যা গোড়ালি ঢাকে তা নিষিদ্ধ এবং মাথা ঢাকাও নিষিদ্ধ। তবে একটি বেল্ট বা থলি বা পৌচ পরার অনুমতি আছে, যাতে প্রয়োজনীয় কাগজপত্র ও টাকা রাখা যায়। তাওয়াফের সময় ডান কাঁধ খোলা রাখা সুন্নাহ, যা অবশ্যই খেয়াল রাখতে হবে। মহিলাদের জন্য ইহরামের কোনো নির্দিষ্ট পোশাক নেই, তবে আপনারা সাধারণ মার্জিত ইসলামিক পোশাক পরিধান করবেন, যা শরীরকে সম্পূর্ণরূপে ঢেকে রাখবে। শালীনতার সাথে নিজেদেরকে প্রদর্শন করতে হবে। আপনাদের মুখমণ্ডল ও হাতের তালু খোলা রাখতে হবে। মুখ ঢাকা বা হাত মোজা পরা নিষিদ্ধ। তারা সেলাই করা পোশাক পরতে পারবেন এবং জুতোও পরতে পারবেন। সাধারণত সাদা বা হালকা রঙের পোশাক পছন্দ করা হয়, তবে যে কোনো মার্জিত রঙের পোশাক পরা জায়েজ আছে। এরপর আপনি তালবিয়া পাঠ করা শুরু করবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। ৪. নিয়ত বা উদ্দেশ্য ঘোষণা।
পোশাক পরার পর আপনি যে ইবাদতের জন্য ইহরামে প্রবেশ করেছেন, অর্থাৎ হজ বা উমরা, তার নিয়ত বা উদ্দেশ্য ঘোষণা করতে হবে। এটি মনে মনে দৃঢ় সংকল্প করা এবং মুখে উচ্চারণ করা যেতে পারে, যেমন আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান, হে আল্লাহ আমি উমরার জন্য উপস্থিত, অথবা আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান, হে আল্লাহ আমি হজের জন্য উপস্থিত। ৫. তালবিয়া পাঠ। নিয়ত করার পরপরই উচ্চস্বরে তালবিয়া পাঠ শুরু করতে হবে। পুরুষরা উচ্চ স্বরে এবং মহিলারা নিচু স্বরে তালবিয়া পড়বেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমি উপস্থিত, হে আল্লাহ, আমি উপস্থিত, আমি উপস্থিত, তোমার কোনো অংশীদার নেই, আমি উপস্থিত। নিশ্চয়ই সকল প্রশংসা, নিয়ামত এবং সাম্রাজ্য তোমারই, তোমার কোনো অংশীদার নেই। এই তালবিয়া মক্কা পৌঁছানোর পর তাওয়াফ শুরু করা পর্যন্ত আমরা অব্যাহত রাখব। ইহরামে যা নিষিদ্ধ পুরুষ এবং নারী উভয়ের জন্য। ইহরামে প্রবেশ করার পর কিছু নির্দিষ্ট কাজ নিষিদ্ধ হয়ে যায়, যা মুহাররামাতুল ইহরাম নামে পরিচিত। এর লঙ্ঘন করলে সাধারণত কাফফারা অর্থাৎ দম বা সাদাকাহ দিতে হয়। পোশাক ও সাজসজ্জা। পুরুষদের জন্য সেলাই করা কোনো পোশাক পরা, মাথা ঢাকা অথবা গোড়ালি ঢাকা, জুতো বা মোজা পরা। নারীদের জন্য মুখ ঢাকা বা হাতমোজা পরা। উভয়ের জন্য শরীরে বা পোশাকে কোনো ধরনের সুগন্ধি, পারফিউম, সুগন্ধি, সাবান বা শ্যাম্পু বা লোশন ব্যবহার করা, চুল বা নখ কাটা, শরীরের কোনো অবাঞ্ছিত লোম দূর করা, শেভ করা বা ছাঁটা বা যে কোনো ধরনের সৌন্দর্য বর্ধনের কাজ করা, যেমন মেকআপ বা মেহেদি, সকল কিছু নিষেধ। সম্পর্ক। বিবাহ করা বা বিবাহ করানো যাবে না। যৌন সম্পর্ক স্থাপন করা বা যৌন উত্তেজনামূলক কোনো কার্যকলাপ যেমন চুম্বন, স্পর্শ করা, এগুলো নিষিদ্ধ। শিকার ও গাছপালা। ভূমি বা আকাশপথে কোনো প্রাণীর হিংস্র প্রাণী ব্যতীত শিকার করা যাবে না, তাদেরকে শিকারে সাহায্য করা যাবে না এবং হারাম সীমানার মধ্যে গাছ কাটা, ঘাস ছেঁড়া এগুলো কিছু করা যাবে না, তবে কিছু নির্দিষ্ট ধরনের ঘাস ব্যতীত। আচরণ। কোনো ঝগড়া, বিবাদ বা অশ্লীল কথা বলা যাবে না, কোনো প্রকার পাপ কাজ করা যাবে না। এবার ইহরামে যা জায়েজ আছে। ইহরামে কিছু কাজ জায়েজ আছে যা প্রায়শই ভুল বোঝাবুঝি সৃষ্টি করে। গোসল করা যাবে, তবে সুগন্ধিবিহীন সাবান ব্যবহার করতে হবে এবং এমনভাবে গোসল করা যাবে না যাতে চুল বা লোম উঠে যায়। অসুগন্ধিযুক্ত সাবান ব্যবহার করা যাবে, বেল্ট বা পাউচ ব্যবহার করা যাবে, সানগ্লাস, ঘড়ি বা আংটি পরা যাবে। ক্ষতিকর প্রাণী যেমন সাপ, বিচ্ছু এগুলো মারা যাবে। ছাতা ব্যবহার করা বা গাড়ির ছাদের নিচে থাকা যাবে। ময়লা হলে ইহরামের কাপড় পরিবর্তন করা যাবে। অসুস্থতার জন্য ঔষধ গ্রহণ করা যাবে।
ইহরামের আত্মিক তাৎপর্য আছে। ইহরাম আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর দরবারে আমরা সবাই সমান, ধনী গরিব রাজা বা প্রজা কেউ নয়, বরং সবাই এক পরিচয়, একজন বান্দা। ইহরাম মানে নিজের অহংকার বর্জন করা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা। আবারও বলছি, এটা শুধুমাত্রই কোনো শারীরিক যাত্রা নয়, এটা এক আত্মিক যাত্রা, আত্মাকে পরিশুদ্ধ করার যাত্রা, আল্লাহর মেহমান হিসেবে সফর করার যাত্রা। ইহরামের এই নিয়মকানুনগুলো আল্লাহর প্রতি আমাদের পূর্ণ আনুগত্য এবং ইবাদতের প্রতি আমাদের মনোযোগকে নিশ্চিত করে। এটি ধনী গরিব, সাদা কালো নির্বিশেষে সকল মুসলমানকে এক কাতারে দাঁড় করিয়ে দেয়, যা ইসলামের সাম্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত প্রকাশ করে। আল্লাহ তাআলা আমাদের ইহরামকে কবুল করুন এবং আমাদের হজকে মাবরুর হজ হিসেবে কবুল করুন। আমিন।